Hello guys, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো আছি বিন্দাস। তো গাইস, আজকের আমি কিছু প্রশ্নের উত্তর দিতে এলাম তোমাদেরকে। তো গাইস, চলো ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখো। হে গাইস, একজন আমাকে কমেন্ট করেছে, মানে আমি আগে থেকে বলে দিতে চাই যে কমেন্ট যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভালোও লাগছে, কারণ আমি আবার অনেক কমেন্ট রাখি না, আমি ডিলিট করে দিতে হয় কমেন্টগুলো আমাকে, কারণ পাঁচজন দেখে পাঁচ রকম কথা বলে, যার জন্য আমি আমার মতন আমি কমেন্টগুলো দেখে আমি ডিলিট করে দিই, তার জন্য তোমরা কিছু মনে করো না। তো গাইস, আজকের মানে আমার ভিডিও, মানে আমার ইউটিউব চ্যানেলটা আমি শুরু করেছি, বেশি দিন হয়নি, বাট কম দিনই হচ্ছে, আর এমন কোনো সাবস্ক্রাইবও আমার হয়নি, খুব কম। তো যারাই সাবস্ক্রাইব করেছেন আমাকে, তো তাদের মধ্যে কিছুজন আমাকে অতিরিক্ত ভালোবাসে, তো তারা আমাকে কমেন্ট করেছে তো যে তোমার বাড়ি কোথায়, তোমার আসল নাম কি, তোমার বাড়ি কোথায়, তুমি কি করো, অনেক প্রশ্ন আমাকে করেছে। আমি সেগুলোর উত্তর আজকে দেব। আমার নাম হচ্ছে সুজাতা, আমি হচ্ছি গোসাবা সুন্দরবন জঙ্গল এলাকার একটা সাধারণ ঘরের মেয়ে। তো সুন্দরবন জঙ্গল হচ্ছে আমাদের বাড়ি থেকে মানে 15 মিনিট দূরে, খুব কম হচ্ছে 15 মিনিট দূরে। তো মানে হেঁটে যাওয়া যাবে, হেঁটে 15 মিনিট যাওয়া যাবে সুন্দরবন জঙ্গলে। তো কেউ যদি আসতে চাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তো সুন্দরবন জঙ্গল ঘুরিয়ে দেখাবো। তো তোমাদের কমেন্ট জেনে শুনে আমারও খুব ভালো লাগছে। তো আরেকজন আমাকে কমেন্ট করেছে যে ও যত সম্ভব হিন্দি কথাই বলে, কারণ ও মানে রোহান ভাইয়া আমাকে কমেন্ট করেছে যে ক্যানিং ভিডিও চাইয়ে। ঠিক আছে, ক্যানিং ভিডিও আমি দেব, যে ভাইরাল তালতলা, তো ভাই আমাদের ক্যানিংয়ে ভাইরাল তালতলা, ভাইরাল তালতলায় যাব, গিয়ে ভিডিও দেব। যদি আসতে চাও তো এসো, আসলে আমি নিয়ে যাব, আমি আমার খরচায় নিয়ে যাব যদি আসো। আর একজন ভিডিও করেছে, তুমি কি বিবাহিত? দেখে কি মনে হয় না যে আমি বিবাহিত? আমি তো শাঁখা সিঁদুর পরেই ভিডিও করি। হ্যাঁ, যদিও বা একটু মনে কিছু করার এ আছে যে অনেক ইয়াং মেয়েরা আছে যে শাঁখা সিঁদুর পরে ভিডিও করে, বাট আমিও ভিডিও করি, তো আমি হচ্ছে ইচ্ছা করে শাঁখা সিঁদুর পরি না, আমি বিবাহিত। তো এই দেখো আমার হাতে শাঁখা আছে, মাথায় সিঁদুর আছে, আমি বিবাহিত। তো আমার বাপের বাড়ি হচ্ছে আমার গোসাবাতে, আর শ্বশুর বাড়ি কোথায় সেটা আমি পরে জানিয়ে দেবো, কারণ আমার ভিডিও অনেকেই দেখে, আবার অনেকে জানে না আমার শ্বশুরবাড়িটা কোথায়, অনেকে জানে না। তো জানলে হয়তো অনেক প্রবলেম কিছুই হবে না, বাট আমি ওটা গোপন রাখতে চাইছি। তো যাই হোক, সুন্দরবনের ঠিকানাটাই আমি দিয়ে রাখি। আর সুন্দরবনের বাপের বাড়িতে বেশিই থাকি ধরতে গেলে, তো বাপের বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি এমন কিছুটা দূর নয়। তো এটাই হচ্ছে ব্যাপার। আর আরেকজন কমেন্ট করেছে যে খুব সুন্দর ভিডিও, তোমার হাসিটা ভালো লাগে। হাসিটা কি ভালো লাগে আমি নিজেই জানি না, বাট হাসিটা ভালো লাগে, thank you, ধন্যবাদ। তো আরেকজন কমেন্ট করেছিল তিশা রায়। তো তিশা রায়কে আমি বলে রাখতে চাই যে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে একটা গোপনীয় কথা বলেছো, সেটা আমি ভিডিওর মাধ্যমে বলবো না। তো যাই হোক, ধন্যবাদ। আর পল্লব সেন, উনি আমাকে মানে একটা মানে কেমন করে ভিডিও করতে হয়, কি করতে হয়, উনি আমাকে মানে একটু বলেছিল, মানে কমেন্ট করে লিখে দিয়েছিল। তো আমি দেখেছি, খুব সুন্দর মানে ভাবে মানে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে আমাকে। তো যাই হোক, বুঝতে পেরেছি। আর ভিডিও কেমন করে কি করতে হয় সেটাও আমি মানে অনেকটাই জেনেছি। তো thank you ভাই। পল্লব সেন আমার থেকে ছোটোই হবে, কারণ যেটুকু দেখে মনে হলো তাও। আর একজন জিজ্ঞাসা করেছে আমার এজ কত, কত বলে মনে হয় আমার এজ, আমার বয়সটা কত বলে মনে হয়, সেটা তোমরা কমেন্ট করো না, দেখি কে কেমন বলতে পারো। আমার বয়স হচ্ছে 24 প্লাস। তো আরেকজন লিখেছিল, আরেকজন কমেন্ট করেছে, নামটা কি আর কে নস্কর, আর কে নস্কর আমি বলতে বুঝতে পারছি না। আর কে নস্কর জিজ্ঞাসা করেছে তুমি কতদূর পড়াশোনা করেছো। আমি কতদূর পড়াশোনা করেছি? আমি পড়াশোনা করিনি, আমি স্কুলে যাইনি। তো আমি পড়াশোনা করেছি বলতে খুব কমই করেছি। তো আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েই বিয়ে করে নিয়েছি, আর আমি মানে স্কুলে আর যাইনি। আর একজন কমেন্ট করেছে আমার খুব চেনা, মানে আমার খুব জানাশোনা, মানে আমার ফ্যামিলির মধ্যে আমাকে কমেন্ট করেছে আমার বৌদি পিঙ্কি, না বৌদি ভালো নামটাই বলা যাক, আলপনা সর্দার আমার বৌদি কমেন্ট করেছে, মানে আমার নিজের বৌদি, মানে আমার দাদা, দাদার বউ আমাকে কমেন্ট করেছে যে নায়িকা ম্যাম, নায়িকা ম্যাম ভিডিও তো খুব সুন্দর হচ্ছে, তা আমাদের দিকে একটু দেখো, আসো আমাদের বাড়ির দিকে। অবশ্যই যাব, কেন যাব না, অবশ্যই যাব তোমাদের বাড়িতে। তো দিনটা 24 ঘন্টা ফোন হচ্ছে, তবুও বলছে আসো। আচ্ছা ঠিক আছে, মানে কমেন্ট আমি বলতাম না, জাস্ট সামনে চলে এলো। আর একজন কমেন্ট করেছে পি কে পি, তো আমি জানি না, উনি আমাকে কমেন্ট করেছিল যে তোমার ক্যামেরা কে ধরে? ক্যামেরা কেউ ধরে না, আমি একাই ধরি। আর আমি যে ভিডিও করি, এর থেকে সাপোর্ট পাই কি না এটাও জিজ্ঞাসা করেছে যে আমি ভিডিও করি, আমি কারোর থেকে সাপোর্ট পাই না গো, আমি নিজে থেকেই ভিডিও করি। আর সাপোর্ট পাই না বলতে কারোর থেকেই মোটেই পাই না। আরও ভিডিও করলে না গ্রামের মানুষরা আরও অনেকে অনেক কথাই বলে, বাট সাপোর্ট আমি কারোর কাছ থেকেই পাই না। সাপোর্ট নিজেকে নিজেই আর কি সাপোর্ট দেই। আর একটা যেটা হচ্ছে আমার হাজব্যান্ড, আমি জানি ভিডিও করে, কিন্তু কী ভিডিও করি, কেন করি, কী করছি, আমার ভিডিও কোনো দিন দেখেই না। ওনার ফোনে কোনো দিন আমার ভিডিও মানে উনি দেখেই না, ওপেন করে যে ভিডিও ওপেন করে দেখে, যে অনেকে দেখে যে কী ভিডিও করছে না করছে, এটা ওপেন করে দেখেই না। ইউটিউব চ্যানেল আছে এটুকু শুনেছে, বাট কিছুই দেখে না। আর ভিডিও করছি করছি মানে কিছু বলে না যদিও বা। তো দেখো অনেক সময় আবার মুড অনেক রকম হয়ে যায়, অনেক সময় বারণও করে, কিন্তু আমি শুনি না। জাস্ট আমার একটা ইচ্ছা আছে আমি একটা ইউটিউবার হব। তো জানি আমার ভিডিও ভালো হয় না, তবুও একটা মনে আশা যে একটু ইউটিউবার হব। তো দেখা যাক আমি ইউটিউবার হতে পারি কি না। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আরও অনেকে অনেক রকম কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আবার অনেকে আমাকে বলেছিল, মানে আরেকজন কমেন্ট করেছিল, ছেলেটার নাম মুসলিম, ছেলেটার নাম কি একটা আমার ঠিক মনে পড়ছে না, একদিন কমেন্ট করেছিল, তো আমি ডিলিট করে দিয়েছি। ছেলেটার নাম মুসলিমই হবে, মুসলিমই নাম, তো নামটা আমার ঠিক মনে পড়ছে না। বলছে বিয়ে করবে, এগুলো কিন্তু ঠিক নয়, ঠিক আছে? পার্সোনালভাবে একটা বলা জিনিস। আর এই যে এখানে যে কমেন্ট করো না, কমেন্টগুলো অনেকেই দেখতে পায়, বাট এইভাবে কারো কমেন্ট করো না, কারণ আমি একজন বিবাহিত। এবার একজন বিবাহিত মেয়েকে ফোনে যদি কেউ যদি এরকম কমেন্ট করে না ভিডিওতে, আরও তো পাঁচজন দেখে, যার জন্যই ভিডিও করতে বারণ করে বাড়ির লোক। তো এইভাবে কেউ কমেন্ট করো না, ভালো করতে পারলে করবে, বাট খারাপ কাউকে করো না। দেখো আরও একজন, মানে একজন আমার খুব পরিচিত, মানে আজ থেকে 12 বছর ধরে ওনার সঙ্গে আমার চলাফেরা, চলাফেরা বলতে আমি ওনাকে চিনি, বাট চিনি আজ 10 বছর ধরে ওনার সঙ্গে আমি ওঠা বসা করছি, 10-12 বছর ধরে, মানে পাশাপাশি থাকি আর কি। তো আজকে 10 বছর ধরে ওনার সঙ্গে আমার চেনা পরিচয়। উনি আমাকে কমেন্ট করেছে যে, মানে এইসব কমেন্ট করে কেন আমি বুঝতে পারি না, যে এইসব কমেন্ট করে কেন, এইসব কমেন্ট করে বা কী লাভ পায়, যে বড় ইউটিউবার হবি, কেউ হতেই পারবি না, ওই ইউটিউবার হতে পারি না পারি সেটা বড় ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হচ্ছে এটা আমার শখ, ভিডিও করা একটা শখ। সবাই যদি ভাইরাল হতো তাহলে তো সবাই মানে ভিডিও করতো না। এবার তো এখন প্রত্যেকটা মানুষই ভিডিও করে, কজন ভাইরাল হচ্ছে আর কজন ভাইরাল হচ্ছে না। তো ভাইরাল হতে পারি না পারি সেটা বড় ফ্যাক্ট নয়। তো আমার ইচ্ছা আমি ভিডিও করি, এটা আমার ইচ্ছা। তো দেখো যারা দুদিনে আমাকে চেনে, মানে দুদিন যে কদিন ভিডিও ছাড়ছি ভিডিও দেখে তারা আমাকে চেনে, তো তারা আমাকে ভালো কমেন্ট করছে। আর যারা আমাদেরকে 10-12 বছর ধরে তাদের সঙ্গে আমার রিলেশন পরিচয়, তারাই আমাকে মানে দুর্নাম করছে যে এটা পারবি না ওটা পারবি না।
ওই জন্য লোক বলে না যে নিজের চেয়ে পরের লোক অনেক ভালো। নিজের লোকও ভালো, নিজের লোক কোনো দেখো বিপদ আপদে নিজের লোকই আসবে না, পরের লোক আসবে না হুট করে। তো নিজের লোক ভালো, বাট এইরকম কমেন্ট করাটা উচিত নয়। আর বলেছিল যে কী রে, সব কষ্টের কথা ভুলে গিয়ে এখন নিশ্চিন্তে আছিস, এইসব কমেন্ট করা মানে আমাকে যদি কিছু বলার হয় তুমি আমাকে ডাইরেক্ট বলো, তোমার সামনাসামনিও আমার দেখা হয়, সেই সামনাসামনি দেখা হলেও তুমি আমাকে বলো, বাট কিংবা কারোর মুখ দিয়ে বলো, তা বলে সোশ্যাল মিডিয়ায় এসে এইসব কমেন্ট করা উচিত নয়। বলছে কী রে, সব কথা কি ভুলে গেলি, গিয়ে এখন নিশ্চিন্তেই তুই মানে ভিডিও বানিয়ে যাচ্ছিস, এত আনন্দে আছিস, এত সুখে আছিস। আমি একটা কথা বলি, কেউ কারোর কোনো কথা ভোলে না, ঠিক আছে, সে কষ্টের কথা হোক আর আনন্দের কথা হোক, মানে মোটামুটি কেউ কারোর কোনো কথা ভোলে না, মনেই রাখে। বাট আমি বলি কষ্টকে দূরে সরিয়ে একটু আনন্দের পথে গেলে মনে হয় নিজের শরীরটাও ভালো থাকে, দ্বিতীয় কথা নিজেও একটু সুস্থ থাকে। আমি বলতে চাই তাকে, মানে সে হয়তো বলেনি, কেউ কাউ তাকে দিয়ে হয়তো বলিয়েছে, তো বলছে যে কষ্টের কথা ভুলে গিয়ে কি করে লোক এরকম আনন্দে থাকে। কষ্টের কথা কতদিন লোক মনে রাখতে পারে? আর কষ্টের কথা আমি ভুলিনি, কষ্টের কথা সবই কথাই আমার মনে আছে, বাট আমি কিচ্ছু ভুলিনি। কোথাও যদি লাগে সেখানে কতটা ব্যথা সেটা তোমার লেগেছে তুমি বুঝবে, আমরা তো আর বুঝবো না। তা সেইরকম হচ্ছে ব্যাপারটা, কোথায় লেগেছে সেই ব্যথাটা আমার, যেখানে লেগেছে সেই ব্যথাটা নিয়ে আমি উঠতে পারছি না, ব্যথাটা আমার। তোমরাও কি বলতে পারো যে উপর থেকে যে একটু সেঁক দে, একটু মলম লাগা, ডাক্তারের কাছে যা, তোমরা এটাই বলতে পারো, বাট ভিতরে ব্যথাটা যে আমি সহ্য করছি এটা তোমরা সহ্য করছো না। বাট তাই বলি যে কোনো কিছু হলে আমরা ওকে ডাইরেক্ট বলো, সোশ্যাল মিডিয়ায় এসে বলার কোনো মানেই হয় না। বাট আমি ভালো আছি, সুখে আছি, এটা দেখে অনেকে সহ্য করতে পারছে না। তো আমি খুব ভালো আছি, বিন্দাস আছি, কারোর কোনো কথায় আমার যাওয়ার দরকার নেই। সবে নতুন নতুন চ্যানেলটা আরম্ভ করেছি, এর মধ্যেই যদি আমি চ্যানেলটাতে 12টা বাজিয়ে দেই তাহলে আমার উন্নতিই তো হবে না। বাট আমি কুকুরের পিছনে ছুটতে চাই না, আমি ছুটতে চাই যেদিকে সুখ আছে সেদিকে। কুকুরের পিছনে ছুটে কী লাভ হবে, তাই না? তো ভিডিওটা এই জন্যই আমার করা। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্ত, ভালো থেকো, পরের ভিডিও আসার জন্য সবাই অপেক্ষা করো, ভালো ভিডিও আসতে চলেছে। আমি যাব তালতলায়, মানে যে ভাইরাল তালতলাটা হয়েছে ক্যানিংয়ে, ওখানে যাব। তো ওখানে গিয়ে কেমন কি প্রতিষ্ঠান আছে ভিডিও করে তোমাদেরকে জানাবো, দেখাবো, স্পষ্ট সব কিছুই দেখাবো। একটা বড় ব্লগ ভিডিও আসতে চলেছে তোমাদের কাছে, তো দেখতে চলো। বাই।
দুনিয়া।